আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমরা দেখব কিভাবে আমরা ম্যাকওএস এর ভিতর M1, M2 এই ধরনের Apple Silicon চিপের ম্যাকবুকের বা ম্যাক এর ভিতর আমরা হচ্ছে লিনাক্স ইনস্টল করতে পারি ভার্চুয়াল বক্সে। তো আমাদের যে ভার্চুয়াল বক্সটি লাগবে সেটার নাম হচ্ছে UTM। তো সেটাকে ডাউনলোড করার জন্য আমরা ব্রাউজারে UTM লিখে সার্চ দিব এবং এখান থেকে আমরা UTMটি ডাউনলোড করে নেব। তারপর আমাদের যেহেতু আর্ম আর্কিটেকচারের প্রসেসর, এই জন্য আমাদের Ubuntu arm architecture download করতে হবে, আর এটা হচ্ছে সার্ভার ভার্সন। তো আমরা Ubuntu arm download করব। এখান থেকে হচ্ছে আমরা সার্ভার ভার্সনের যে আর্ম আর্কিটেকচার এটা ডাউনলোড করতে পারি। তো এটা ডাউনলোড করা হয়ে গেলে, আমার কাছে ডাউনলোড করা আছে এই জন্য আমি আর ডাউনলোড করতেছি না। তো ডাউনলোড করার পর UTMটি ইনস্টল করে নেবেন, তারপর সেটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আমি যেহেতু আগে ইনস্টল করেছিলাম সেজন্য এখানে অপশনগুলো আছে, বাট এখন আমি নতুন করে ইনস্টল করব, তো তখন দেব হচ্ছে create a new virtual machine, আর এটা হবে ভার্চুয়ালাইজ। যেহেতু আমরা লিনাক্সকে ভার্চুয়ালাইজ করব এই জন্য লিনাক্স সিলেক্ট করব। তারপর হচ্ছে আমরা আইএসওটাকে সিলেক্ট করব। এটা আমার ডেস্কটপে আছে, তো আমি ডেস্কটপে চলে যাব। তারপর আইএসও ফাইলটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখানে হচ্ছে কতটুকু র্যাম আর কতটুকু সিপিইউ দিব এটা সিলেক্ট করতে হবে। যা ডিফল্ট আছে আমি সেটাই দিয়ে দিব, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়ায় কমায় নিতে পারেন। Continue, Ubuntu server new. তো এটা হচ্ছে আমাদের যে নতুন ভার্চুয়াল মেশিনটা তৈরি হচ্ছে সেটা এখানে আমি স্টার্ট করে দেব। আমরা জানি যে আমাদের যে সার্ভার ভার্সনগুলো থাকে এগুলো হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস থাকে না, বাট আমরা এখানে প্রথমে ওএসটা ইনস্টল করব, তারপর হচ্ছে আমরা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসটা ডাউনলোড করে নিতে পারবো। তো প্রথমে আমরা ট্রাই ইনস্টল Ubuntu সার্ভার এটা সিলেক্ট করে এন্টার দিব।
এখান থেকে হচ্ছে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব যে আমরা কোন ল্যাঙ্গুয়েজটি ইনস্টল করব। তো আমরা ইংলিশ দিচ্ছি, এন্টার দিয়ে দিলাম। আর এখানে আমরা অপশন আসছে যে continue update to new installer অথবা হচ্ছে কন্টিনিউ উইদাউট আপডেটিং। তো আমি হচ্ছে কন্টিনিউ উইদাউট আপডেটিং দিয়ে দিব, যেহেতু আমি এই ভার্সনটা ইনস্টল করব। ডান। তো এখান থেকে হচ্ছে আমাদের অপশন আছে যে কোন ভার্সনটা আমরা ডাউনলোড করতে চাই, Ubuntu server, Ubuntu server minimized. Minimized ভার্সনটাতে হচ্ছে এক্সট্রা কোনো অ্যাপস থাকে না, বাট যত নেসেসারি সব কিছু থাকে। তো আমি ট্যাব প্রেস করে হচ্ছে আমরা অপশনগুলোকে সুইচ করব। তারপর আমি এটাকে সিলেক্ট করে দিলাম, ডান দিয়ে এন্টার করে দিলাম। তো এখানে যেটা যেভাবে আছে আমরা সেভাবে রেখে দেব। এখানে আমি আমার নাম দিয়ে দিচ্ছি মোহিত, সার্ভার নাম আমি আমার নাম দিয়ে দিব, ইউজার নামও দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড 1234। তো আমি ইনস্টলে ক্লিক করে দিলাম। এখন আমাদের উবুন্টু ইনস্টল হচ্ছে। তো এটা ইনস্টল হতে হতে আমরা অপেক্ষা করতে থাকব। তো আমাদের উবুন্টু সার্ভারটি সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। তো এটাকে আমরা এখন বন্ধ করে দিব।
এখানে আমরা এটাকে চালাতে হলে বা এই অপারেটিং সিস্টেমটাকে ইউজ করতে হলে প্রথমে আমাদের যে আইএসও ফাইলটি ছিল এটাকে আনমাউন্ট করতে হবে। তো এটাকে এখানে এসে আমরা হচ্ছে ক্লিয়ার করে দেব। তো ক্লিয়ার করার পর আমরা এটাকে আবার স্টার্ট করব। এখানে আমার ইউজার নেম দিতে হবে, তারপর পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমাদের এটা হচ্ছে আমাদের অপারেটিং সিস্টেম। এখানে কোনো গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস নাই, বাট আমাদের যদি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস ইউজ করতে হয় তাহলে আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো আমি হচ্ছে নোম ডেস্কটপ এটা ইনস্টল করব। প্রথমে আমরা আপডেট করে নেব সব কিছু, তারপর আমরা এই কমান্ডটি দিয়ে সব কিছু আপডেট করে নেব। তো আমাদের সিস্টেম আপডেট হয়ে গেছে। এখন আমি কমান্ড দিয়ে হচ্ছে উবুন্টু যে ডেস্কটপ বা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস সেটাকে ইনস্টল করব। Sudo apt install Ubuntu desktop, yes, enter. তো এখন আমাদের ইন্টারনেট কানেকশনের উপর বেসিস করে আমাদের সময় নেবে এবং আমাদের উবুন্টু যে ডেস্কটপ গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস সেটা ইনস্টল হচ্ছে। তো আমাদের উবুন্টু সার্ভার এখানে আমাদের নোম ডেস্কটপটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা রিবুট করেছি এবং ওয়েট করব যে পর্যন্ত না আমাদের screen graphical user interface show করতেছে। তো আমাদের উবুন্টু নোম ডেস্কটপটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা লগ ইন করব।
এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ফুল উবুন্টুর যে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসটা বা নোম ডেস্কটপ, এটা ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা আপনাদের এক্সপেক্টেড যে কাজগুলো সেগুলো ইনশাআল্লাহ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ইনস্টলেশনে কোথাও কোনো সমস্যা বা কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি রেসপন্স করার চেষ্টা করব। ধন্যবাদ।